লসিমানের লোককে
দে লাল লাল।
আচ্ছা পুলিশ।
শরীফুলের আত্মীয় স্বজন কেউ আছেন?
না না, এই জায়গায় সব সব চলে গেছে।
আসলে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা লাশ পোস্টমর্টমের জন্য হাসপাতালে পাঠিয়েছি। আর প্রাথমিক তদন্তে যতটুকু জানতে পেরেছি যে পূর্ব শত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তদন্ত সাপেক্ষে আমরা বাকিটা জানতে পারবো। এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এলাকায়। পরিস্থিতি স্বাভাবিক আছে।